তারপরে মালিকি, শাফিঈ, হাম্বলি, হানাফি ভাগ ভাগ করে মুসল্লা ভাগ ছিল, প্রত্যেকের জন্য আলাদা আলাদা মেহরাব ছিল, মেহরাবুল হানাফি, মেহরাবুল, এমনকি তাই নয়, বিচার ব্যবস্থা তো তারা এমন ভাগ করে ফেলছে, হানাফিদের বিচারক, শাফিঈদের বিচারক, হাম্বলিদের বিচারক, অমুকদের বিচারক। এই ভাগগুলো আসলে কেন আসছিল? কারণ গোঁড়ামির কারণে, দিনের ভিতরে দিন না বুঝে গোঁড়ামির কারণে তা আসছিল। ঠিক অনুরূপভাবে আকিদাগত ভাবেও তাদের মধ্যে বাড়াবাড়ি ছিল, এখনো আছে, এখনো আছে। মানহাজগত ভাবে তাদের মধ্যে বাড়াবাড়ি ছিল, এখনো আছে। আল্লাহ তাআলা রহমত করুন ইমাম আব্দুল আজিজ আল ফয়সাল রাহিমাহুল্লাহকে, তিনি বললেন যে না, সমস্ত মুসল্লা এক মুসল্লা হবে, চার মুসল্লা চারবার নামাজ হইতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে সালাত আদায় করেছেন, আবু বকর, ওমর, ওসমান জীবনে সারা জীবন একসাথে হয়েছে সমস্ত ইতিহাসে, এখন নতুন করে চারবার হবে কেন? তিনি সবগুলোকে একসাথ করেছিলেন। এই একসাথের বিরুদ্ধেও কিন্তু মানুষ এখানে নড়ে যাচ্ছে। একটা গোষ্ঠী আছে মনে করে তাদের নেতৃত্ব কর্তৃত্বের জন্য যে করে হোক ভাগ হওয়া দরকার, নেতৃত্ব কর্তৃত্বের জন্যই জগতে ভাগটা হচ্ছে এখন পর্যন্ত। প্রিয় ভাইরা, আকিদা এবং তাওহীদে, আকিদা এবং এবং সুন্নাতে যদি এক হয়, তাওহীদ এবং সুন্নাত যদি এক হয়, তাহলে মানুষের ভিতরে ঐক্য আসবেই আসবে, কোনো সন্দেহ নেই। যেভাবে সাহাবায়ে কেরাম ঐক্য আসছে, এখনো সে ঐক্য আসবে। তবে ঐক্য আসে না কেন? আসে দুইটা কারণে আসে না। একটা হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে কর্তৃত্বের কোন্দল। আমি চাই আমার অধীনে সবাই আসুক, অমুকে বলে আমার অধীনে সবাই আসুক, আরেকজন বলে আমিই তো পারি আর কেউ তো পারে না, আরেকজন বলে আমিই তো পারি আর কেউ তো পারে না, সুতরাং আমি একটা দল বানিয়ে ফেলি, আমি একটা গোষ্ঠী বানিয়ে ফেলি, আমার অধীন সবাই আসেন। আপনি যত ভালোই করেন আপনারটা প্রশংসিত হইতে পারে না, আমি করলে সেটা প্রশংসিত হবে। আমি যেতে পারবো কি পারবো না এটা কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে উম্মতকে ভাগ করে ফেলা। এটা শরীয়ত অনুমোদন করে না কোনোদিনই, এটা শরীয়তে ছিল না। উম্মতকে ভাগ করার বিরুদ্ধে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সাবধান করেছেন এবং তিনি এটাও বলেছেন, তোমাদের মধ্যে কেউ আমির থাকলে দ্বিতীয় আমিরের জন্য কেউ দাঁড়ালে তাকে হত্যা করার কথা বলেছেন। ইউরোপিয়ান সভ্যতার কারণে, কালচারের কারণে ওরা কি করছে, চায় ওদের দেশে যাই হোক না হোক আমাদের দেশে যেন সমস্যা তৈরি হয়, এই জন্য পাঁচ বছর পর পর একটা সমস্যা তৈরি করে দেয়। পাঁচ বছর পর পর এই যে নির্বাচন, পাঁচ বছর পর পর এর মধ্যে কি হয়, নতুন এক গোষ্ঠী আছে, আরেক গোষ্ঠী হানাহানি লাগে থাকে। এতে করে এই রাষ্ট্রগুলি কোনোদিনই ভালো কিছুর মুখ দেখে না। এইটার সুবাদে, এইটার সুযোগ গ্রহণ করে আমাদের দেশে ইসলাম মানে এবং ইসলামের নামে, তাওহীদের নামে চলে অথবা এবং সুন্নাহর নামে চলে, এরাও মনে করছে আমরাও দল ভাগ করে একটা করে ফেলি, আমরা একটা দল করতে পারি।
আরে ভাই, শরীয়তে অনুমোদন করেনি, অন্যান্য দলগুলি করছে, কারণ তারা শরীয়তের ধার ধারে না। আপনি কোন ইঙ্গিতে আপনি এই ভাগটা করছেন? এই ভাগের কারণে উম্মতে মুসলিমার মধ্যে শুধু একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ বাড়ছে, একটুও কমছে না। তাহলে আপনি বলতে পারেন তাহলে কি আমরা চুপ মেরে থাকবো? না, চুপ মেরে থাকবেন না। উম্মতে মুসলিমার মূল দাওয়াত, মূল কাজ থেকে আপনি দূরে সরে গেছেন। আপনি এখন আপনার অধীন নেতৃত্বে কতজন আসছে এটা হিসাব করছেন। আপনি এটা হিসাব করছেন না যে এই দেশের মানুষ কতজন বিশুদ্ধ আকীদায় আছে, বিশুদ্ধ মানহাজে আছে, এই হিসাব আপনি করছেন না। দাওয়াতের পথের চেয়ে আপনার কাছে বেশি প্রিয় আপনার গোষ্ঠীর, আপনার দলের, আপনার সংগঠনের অধীন কয়জন বেশি আছে, এটা আপনার কাছে বেশি প্রিয়। প্রিয় ভাইরা, সংগঠিত থাকা দোষণীয় নয়। মুসলিমরা সংগঠিত থাকবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, কিন্তু সংগঠিত হবে কিসের ভিত্তিতে? তাওহীদ এবং সুন্নাহর উপরে সংগঠিত হবে। এই সংগঠিত হওয়ার বিষয় যদি কোনো হয়, কোনো ব্যক্তি কেন্দ্রিক, তাহলে তিনি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যদি বলেন যে আমরা কোনো শাসক কেন্দ্রিক হতে পারি, তাহলে শাসক যদি হতে পারেন হবেন। যদি বলেন শাসক আমার মনোপুত নয়, তখন কি করতে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিষয়ে আপনাকে দিক নির্দেশনা দিয়েছেন। তিনি কি দেননি? আপনারা বলেন শাসক যদি কোনো কারণ না থাকে কি করতে হবে বলেন নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? সহিহ মুসলিম পড়েন, তিনি বলেছেন যখন জিজ্ঞাসা করা ইয়া রাসূল, যদি কোনো শাসক না থাকে, যদি আমাদের জামা না থাকে, জামাআতুল মুসলিমিন, তাহলে আমরা কি করব? তিনি বলছেন তখন তুমি দ্বীনের উপর অটল থাকবে, ওয়ালাউ তাউদ আন তাউদ আলা আসলে সাজারা, গাছের গোড়ায় কামড় দিয়ে হলো। তারপরেও তিনি বলেন নাই তোমরা কয়জনে মিলে একজনকে আমির একজনকে মামুর বানাও, এমন কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন বলেন নাই। তাহলে কি করতে হবে? যে অবস্থা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলাকে নবুয়ত এবং রিসালাত দিয়েছে, সে অবস্থায় তিনি কি করেছেন সেটার দিকে আসুন। আজ বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশেই এমন অবস্থা বিরাজ করছে, যেটা আপনি বলতে পারেন যেটার অবস্থা কোনো অংশেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময়ের চেয়ে কোনো অংশে বেশি খারাপ না, সে অংশ আরো বেশি খারাপ ছিল। তারপরেও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন? দাওয়াতের মাধ্যমে এগিয়ে গেছেন। তিনি দাওয়াতের কাজকে সম্প্রসারিত করেছেন, লোক পাঠিয়েছেন দাওয়াত দিতে। কে দাওয়াত দিল, কার অধীনে দাওয়াত দিল, এটা বড় কথা নয়। সারা বাংলাদেশের মানুষ যদি বিশুদ্ধ তাওহীদে এসে যায়, বিশুদ্ধ সুন্নাহর উপর আমল করতে শুরু করে এবং আকীদা বিশুদ্ধ করে ফেলে, আপনার কোনো ক্ষতি হবে কিনা বলেন তো? কোনো ক্ষতি নাই। তাহলে আপনি কেন অকারণে আপনি আপনার নেতৃত্বের অধীন করতে চাচ্ছেন কেন সারা দুনিয়াকে? আপনার নেতৃত্বের অধীন করার কারণ কি? কেন করতে চাচ্ছেন? যদি বলেন আমি করতে চাচ্ছি সুন্দরভাবে দাওয়াত দেওয়ার জন্য, কোনো সমস্যা নাই, কিন্তু আরেকজনকে ঘৃণা করতে পারবেন না। এটা স্বতঃসিদ্ধ নিয়ম, মনে রাখবেন। যে কেউ যে কেউ আল্লাহর পথে দাওয়াত দিবেন, দাঈ ইলাল্লাহ হবেন। যখন আপনি দেখবেন যে আপনি যে দাওয়াত দিচ্ছেন আপনার ভাই অনুরূপ আরেকটা দাওয়াতে একই দাওয়াত দিচ্ছে, তখন আপনার তার প্রতি ঘৃণা থাকা উচিত নয়, তার তার প্রতি বিদ্বেষ ছড়ানো উচিত নয়। কিন্তু আপনি যদি কোনো আপনার সংগঠনের কারণে, আপনার দলের কারণে, আপনার গোষ্ঠী অন্ধতার কারণে আপনি যদি অন্যদেরকে ঘৃণা করেন, অন্যদের সমালোচনা করেন, অন্যদের বেহুদা আক্রমণ করেন, মিথ্যাচার করেন, অন্যদের বইপত্র নামিয়ে রাখতে বলেন, অন্যদের বিরুদ্ধে লেগে যান, এর অর্থ হচ্ছে আপনি জাহিলিয়ত থেকে মুক্ত হতে পারেন নাই। আপনার ভিতরে এখনো জাহিলিয়ত রয়ে গেছে। কারণ জাহিলিয়ত অর্থ হচ্ছে টুকরা টুকরা করা। আপনি মুসলিম এই তাওহীদি জনগোষ্ঠীকে জনগোষ্ঠীকে ঐক্য করার বদলে টুকরা টুকরা করে খান খান করে ফেলছেন। আপনার এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। আপনি যদি এরকম করতেন যে আমার শত্রু চিহ্নিত শত্রু রয়েছে, এদেশে শিয়ারা আছে, কাদিয়ানিয়ারা আছে, আছে কিনা নাই বলেন? আছে। এই দেশে আশারি আছে, মাতুরিদি আছে, এই দেশে এমন কোন ফেরকা নাই যাদের অস্তিত্ব, এমন কি বাহাইরা আছে, বোহরারা আছে, আগাখানি আছে, বাতিনি ফেরকা আছে। আপনি তাদের বিরুদ্ধে কথা না বলে আপনার ভাইকে হিংসা করতে শিখেছেন, আপনার ভাইয়ের বিরুদ্ধে আপনি লেগে যাচ্ছেন। এর অর্থ হচ্ছে আপনার ভিতরে ঠিক জাহিলিয়ত কাজ করেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন এই কাজ থেকে। তিনি বলেছেন, আবেদাওয়াল জাহিলিয়াতি ও আনা বাইনা আজহুরিকুম, আমি তোমাদের মাঝখানে আছি, এখনই তোমরা জাহিলিয়াতের ডাক কিভাবে দিতে পারো? একজন বলে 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 উঠছিল, ইয়া আলাল মুহাজির ইয়া আল আনসার, আনসারের জন্য উঠো, মুহাজিরের জন্য উঠো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবেদাওয়াল জাহিলিয়া, জাহিলি ডাককে ডাক দিল, এই পক্ষপাতিত্বের ডাককে দিল। এই পক্ষপাতিত্বের ডাক মুসলিমরা দিতে পারে না। মুসলিমরা পরে এক অপরের ভাই যদি কোনো আকীদা এবং মানহাজে ঠিক থাকে তাদেরকে কোনোভাবে ইগনোর করার সুযোগ নাই। কিন্তু আপনি আছেন আপনার নেতৃত্ব কর্তৃত্ব নিয়ে, আপনি নেতৃত্ব কর্তৃত্ব ফলানোর জন্য যাবতীয় ষড়যন্ত্র করে যাচ্ছেন, যাবতীয় খারাপ ব্যবহার করে যাচ্ছেন আপনার ঠিক একই ভাইদের সাথে। এর অর্থ হচ্ছে আপনি কি আসলেই দাওয়াতের পথে আছেন না কর্তৃত্বের পথে আছেন? চিন্তা করে দেখুন। দাওয়াতের পথে থাকলে, দাওয়াতের পথে যতদিন ছিল, কোন কোন গোষ্ঠী আপনারা জানেন, দাওয়াতের পথে যতদিন ছিল একই মসজিদ একই জায়গা তারা একসাথে বসতো। কিন্তু যখনই দুই ভাগ হয়ে গেল, অমুকের অনুসারী তমুকের অনুসারী, তখনই একজন আরেকজনকে দেখে মসজিদের ভিতরে মারামারি শুরু করে দেয়, হানাহানি শুরু করে। দেখছেন না আপনারা? এর মূল কারণ কি আপনি বুঝতে হবে। মূল কারণ হচ্ছে কর্তৃত্বমুখী হয়ে গেছে, নেতৃত্বমুখী হয়ে গেছে। ইসলাম কর্তৃত্বমুখী, নেতৃত্বমুখী এই সিস্টেম অনুমোদন করে না। আপনাকে হতে হবে দাওয়াতমুখী, আপনাকে সারা বাংলাদেশের, সারা পৃথিবীর সব জায়গাতে দাওয়াতের মুখী হতে হবে। আপনি হকের দাওয়াত দিবেন, যেই দাওয়াতগুলো ইমামরা আলোচনা করে গেছে দাওয়াতের নীতি, সেটার উপর থাকবেন। কর্তৃত্ব নেতৃত্ব আপনার আসলেই নাই, আপনার বানোয়াট নেতৃত্ব কর্তৃত্ব আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আপনি যে কর্তৃত্ব নেতৃত্ব দিচ্ছেন এটা তো আপনার নয়, এটা রাষ্ট্র সরকারের। রাষ্ট্র সরকার না থাকলে আপনি দাওয়াতের পথে এগিয়ে যান। বেশিরভাগ মানুষ যদি দাওয়াতের পথে চলে আসে এবং শতকরা বেশিরভাগ মানুষ যদি আসে, আল্লাহ তাআলা এমনকি যদি কোনো ঈমান ও আমল সালেহ পূর্ণ হয়, আল্লাহ ওয়াদা করেছেন যে তিনি আপনাকে কর্তৃত্ব দিবেন। ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম। আল্লাহ তাআলা ওয়াদা করছেন ঈমান এবং আমল সালেহ ঠিক হলে, অর্থাৎ তাওহীদ এবং সুন্নাহ যদি ঠিক মতো ব্যবস্থাপনা করতে পারেন, বাংলার জমিনে আপনি কষ্ট করা লাগবে না, আপনাকে জোর করে আনে বসানো হবে যে কে এটা চালাতে পারে তার দরকার। আমরা অনাহুত আমরা কষ্ট করছি কেন? প্রিয় ভাইয়েরা, আপনি বাঘ হয়ে গেছেন দশ বারো জন, আপনার এখানে এমন এমন লোকদেরকেও দাওয়াত দেন যারা দাওয়াত পাওয়ার অধিকারী না, যারা হারামখোর, মানুষের সম্পদ লুট করে খাইয়ে ফেলেছে, এবং বিভিন্নভাবে আপনি ওদেরকেও দাওয়াত দেন যারা সুন্নাহর অনুসারী নয়, দাড়ি কামানো ব্যক্তিদেরকে আপনি দাওয়াত দিচ্ছেন, বিশাল বিশাল পোস্টে বসাচ্ছেন। কি জন্য বসাচ্ছেন আপনি? আপনার কর্তৃত্ব রক্ষার জন্য, আপনার কিছু একটা ভালো করার জন্য। না, ওটা কোনোদিন ঠিক হচ্ছে না। আপনি কোন ইসলামের কোনো অংশ ছাড় দিতে পারেন না। আপনি ভালো করে জানেন যে ইসলামের এক বিন্দু ছাড় দেওয়ার অধিকার আমাদের নাই, তাহলে কেন আপনি ছাড় দিচ্ছেন? আপনি ঠিকই ছাড় দেন, কেন দেন? আপনার কর্তৃত্ব নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য। ইসলাম এই জাতীয় কাজে ছাড় দেওয়া অনুমোদন করে না। আপনি আল্লাহর জন্য দাওয়াতের পথে থাকুন, কর্তৃত্ব কার হাতে যাবে আল্লাহ দেখবে, কিন্তু আপনি কর্তৃত্বের জন্য, আপনি ইসলামের নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য অথবা আরেক গোষ্ঠীর কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য আপনি ইসলামের বিভিন্ন অংশে যখন ছাড় দেন, বিভিন্ন নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করেন, যে আপনি যে জিনিস আপনার নয় সেটা দাবি করেন, যেই জিনিস আপনার নয় সেটা আপনি দাবি করছেন, এবং যে জিনিস কোরআনের সুন্নাহ যে সমস্ত নসগুলোকে, যে সমস্ত ভাষ্যগুলোকে আল্লাহ তাআলা রাষ্ট্রপ্রধানের জন্য নির্ধারণ করেছেন, সেগুলি আপনি আপনার পকেটস্থ করে সেগুলি দিয়ে দলিল দিচ্ছেন। আপনি কি মনে করছেন দুনিয়ার মানুষ এতই বোকা? দুনিয়ার মানুষকে কোরআন হাদিস বুঝে না? এই কোরআন হাদিস ব্যাখ্যা কি কেউ দেখেনি? আপনি নিজের মন মতো ব্যাখ্যা কেন আবিষ্কার করছেন? আপনি মন মতো ব্যাখ্যা যদি আর যদি কোনো অন্যরা করে আপনি লেগে যান, আপনি কেন করেন? অন্যরা করে কারা শিয়ারা যদি করে, খারেজিরা যদি করে আপনার খারাপ লাগে।